সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দন্তের স দিয়ে মেয়ে বাচ্চাদের আরবি নাম এবং অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সাবা অর্থ সকালবেলার বাতাস বা তাজা হাওয়া। নাম সাবিহা অর্থ সুন্দরী বা উজ্জ্বল। নাম সাবিরা অর্থ ধৈর্যশীলা। নাম সাবিহা জাহারা অর্থ সুন্দর ও উজ্জ্বল ফুল। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যশালী বা কল্যাণময়। নাম সাফা অর্থ বিশুদ্ধতা বা নির্মলতা। নাম সুমাইয়া অর্থ উচ্চ মর্যাদার বা মহান। নাম সানিয়া অর্থ উজ্জ্বল বা দ্বিতীয়। নাম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী বা কল্যাণময়ী। নাম সালসাবিল অর্থ জান্নাতের ঝর্ণার নাম। নাম সালমা অর্থ শান্ত বা নিরাপদ। নাম সাকিনা অর্থ প্রশান্তি বা শান্তি। নাম সাইমা অর্থ রোজাদার। নাম সাবরিনা অর্থ ধৈর্যশীলা। নাম সাবিহা অর্থ সুন্দরী বা সকাল। নাম সানজিদা অর্থ গম্ভীর বা মর্যাদাবান। নাম সাহসান অর্থ এক ধরনের ফুল। নাম সাবাহা অর্থ ক্ষমাশীলতা বা দানশীলতা। নাম সাবাহা অর্থ উদারতা। নাম সামাহির অর্থ শক্তিশালী বা নারী। নাম সাবরিয়া অর্থ ধৈর্য ধারণকারিণী। নাম সাজনা অর্থ ভালোবাসা। নাম সারা অর্থ সুখ প্রদানকারী বা ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। নাম সাবুরা অর্থ ধৈর্যশীলা। নাম সাবিরা অর্থ ধৈর্যধারিণী। নাম সুরাইয়া অর্থ নক্ষত্রমণ্ডল। নাম সুহা অর্থ এক ক্ষুদ্র তারা। নাম সাহার অর্থ ভোরের সময়। নাম সালওয়া অর্থ সান্ত্বনা বা একটি পাখির নাম। নাম সাফিনা অর্থ নৌকা বা সহচরী। নাম সাফিনা অর্থ জাহাজ বা আশ্রয়ের ধাত্রী। নাম সাকিনা অর্থ শান্তি বা প্রশান্তি। নাম সাজিদা অর্থ সিজদাকারিণী। নাম সাদাফ অর্থ মুক্তা বা পাওয়া ঝিনুক। নাম সারওয়া অর্থ ধন সম্পদ। নাম সারাহিম অর্থ করুণা বা দয়া। নাম সাহেবা অর্থ সঙ্গিনী বা মালিকানা। নাম সাফুরা অর্থ নবী মুসা আলাইহিসসালামের স্ত্রীর নাম। নাম সুমাইরা অর্থ আলোর কণা বা নক্ষত্র। নাম সুমাইরা অর্থ রঙিন বা লালাভ। নাম সুরাইয়া অর্থ তারার ঝাড়। নাম সাবিহা অর্থ সুন্দরী বা নারী। নাম সাবাহাত অর্থ সৌন্দর্য বা জ্যোতি। নাম সাজিলা অর্থ মর্যাদাশীলা। নাম সাবাহিয়া অর্থ সকালবেলা জন্ম নেওয়া। নাম সাহিবা অর্থ সঙ্গিনী বা সাথী।
নাম সাহেরিয়া অর্থ ধৈর্যশীলা। নাম সাজদা অর্থ সেজদাকারিণী। নাম সাহারিশ অর্থ সকালবেলার আলো। নাম সাজিনা অর্থ প্রেমিকা বা স্নেহশীলা। নাম সালমাহ অর্থ নিরাপদ বা শান্ত নারী। এই ছিল আজকের আয়োজন। নামগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।